আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো অনেকে সিম্পল গাউন চেয়েছেন, তো নিয়ে আসলাম সিম্পল গাউন পাকিস্তানি কুচি গাউনের মধ্যে। খুবই সুন্দর, উপরে আর নিচে কাজ করা থাকবে, আর হাতাটা খুবই গর্জিয়াস থাকবে। আর এগুলো সাইজ কিন্তু আপনার থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি, আর খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। হাতাটা কিন্তু একটু ফ্যাশনেবল, মোটা হাতার মধ্যে খুব সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হলো গলার নেকলেসের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। আর এটা কিন্তু সি গ্রিন কালার রয়েছে। আর এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ পাবেন। এই নিচে যে ঘেরটি রয়েছে প্রচুর ঘেরের মধ্যে, সামনে পিছনে সেম কাজ রয়েছে। আর মাঝখানে কিন্তু কুচি রয়েছে। আর এটার মধ্যে কালার কিন্তু আরও চারটা আছে, আমি একে একে খুলে দেখিয়ে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। নিচে কিন্তু সুন্দরভাবে মিররের কাজ করা এবং স্টোনের কাজ করা। ব্যাক সাইডে দেখি, এই যে ব্যাক সাইডে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর কাজ করা। আর নিচের কাজটা, ঘেরের যে কাজটা করেছে, প্রচুর ঘেরের মধ্যে কাজ করেছে, খুবই সুন্দর একটি কাজ। তো এটার মধ্যে আরো কালার আছে। এটার সাথে কি কি আছে ভাইয়া দেখাও একটু প্লিজ।
ভাইয়া একটা পাজামা একটা ওড়না।
এটা হলো আপনার চুড়িদার পাবেন, খুবই কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে। আর এটা রয়েছে ওড়না, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এটা রয়েছে ওড়নাটি, ওয়াও, পাকিস্তানি কুচি গাউনের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি ওড়না রয়েছে এটার মধ্যে। দেখেন ওড়নাটাও ছিটা কাজ করা আছে, খুব সুন্দর। তো এটা আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি আরেকটা কালার আপনাদের খুলে দেখিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে আরেকটা কালার আমি খুলবো, আর বাদ বাকিগুলো কিন্তু এভাবেই দেখিয়ে দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের যে নেক্সট কালারটা আছে, এটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে। এটা নিচের পাড়ের কাজটি দেখেন, পাড়ের কাজটি কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আপনারা যেই কালারটা যার ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবে। অনেকে সিম্পল চেয়েছেন, সিম্পলের মধ্যে কিন্তু কুচি গাউন নিয়ে আসছি আবারও। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইসটাও বলে দেবো। এটা কালার কি কি আছে ঠিক এটার উপরে এই কালারগুলো দেখিয়ে দাও ভাইয়া,
জি ভাই, thank you.
প্রাইসটাও বলে দিতে হবে। হ্যাঁ, এটা রয়েছে আঙ্গুর কালার। আর আমাদের যে নেকলেস স্টাইলের যে কাজটি রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আপনার একটু কোয়ালিটি মেনটেন করতে হবে, ঠিক আছে? আর সামনে পিছনে কিন্তু ঘেরের মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা রয়েছে আপনার ওয়াইন কালার, অনেক সুন্দর একটি কালার। গলার নেকলেসটা কাজ কাজটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি নেকলেস কাজ করা।
আর প্রাইসটা পড়বে ভাইয়া চার হাজার তিনশো টাকা।
প্রাইসটা রয়েছে চার হাজার তিনশো টাকা, অনলি চার হাজার তিনশো টাকা, খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন।
ইয়েস,
আমাদের এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ। আর এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটি জর্জেস জর্জের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু একটু গলাটা একটু দেখাতো, জাস্ট খুলে না।
জি ভাইয়া,
দেখেন নেকলেস স্টাইলে কাজ করা, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা এগুলো মাত্র চার হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টাইপের কালেকশন বা সবসময় ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধরে রাখো।